নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো নিরামিষ কচুরলতি। এই যে এখানে আমি কচুরলতিগুলো এরকমভাবে কেটে নিয়েছি। এগুলো বাজারে কিনতে পাওয়া যায় এই কচুরলতিগুলো। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এবার আমি কচুরলতিগুলো ভালো করে ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে লতিগুলো দিয়ে দেব। এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ। এবার আমি লতিগুলো একটু ভেজে নেব হালকা। এই যে লতিগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি এগুলো তুলে নেব। এই ভাজা তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে একটা গোটা শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এই যে এখানে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি। এর মধ্যে 1 চামচ জিরে, 1 চামচ সর্ষে, 1 কুচি আদা আর কিছুটা লঙ্কা একসঙ্গে আমি বেটে নিয়েছি। এই মশলাটা এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে 1 চামচ হলুদ, স্বাদ মতন লবণ আর 2-4 দানা চিনি। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই যে মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে লতিটা দিয়ে দেব। দিয়ে একটু কষিয়ে দেব। এই যে আমি লতিটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। এতে বেশি তো জল দেবো না, এই যে আমি মশলার বাটি ধোয়া, এই যে অল্প একটু জল এর মধ্যে দিয়ে দেবো। এই যে আমি এতে এইটুকুই জল দিয়েছি, যেহেতু ভাজতে ভাজতে লতিটা আমার সেদ্ধ হয়ে গেছে, জন্য এটা আমি মাখা মাখাই করব। এই যে লতিটা আমার হয়ে গেছে। এই যে আমি এরকম মাখা মাখা করেছি। এটা বেশি ঝোল করলে ভালো লাগে না। এবার আমি এর মধ্যে হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এবার আমি এটা নামিয়ে দেব। এই যে কচুর লতিটা আমার বানানো হয়ে গেছে। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।